ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করতে চলেছি। আগামীকাল থেকে অর্থাৎ উনিশে অক্টোবর রবিবার থেকে তেইশে অক্টোবর পর্যন্ত এই সময়কালের মধ্যে অত্যন্ত তেরোটি ঘটনা ঘটতে চলেছে, গুরুত্বপূর্ণ ঘটনা, যেই সময়টা কিন্তু সাতাত্তর বছর পর এসছে এই সময়টা। তো কর্কট রাশির জীবনে ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তন হবে, আপনাদের যেসব কাজের জায়গায় সমস্যা চলছিল, আর্থিক ক্ষেত্রে যে সংকট, অভাব অনুভূতি এবং কাজের জায়গায় রাজনীতি, কেউ কেউ আবার মানসিক চাপ, টেনশনের মধ্যে যে দিনকাল কাটাচ্ছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরিবর্তনশীল সময় হতে চলেছে। কারণ এই যে সময়কালটা থাকতে চলেছে অত্যন্ত প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ হবে। আপনাদের সাপেক্ষে গ্রহের যে পরিবর্তনগুলো রয়েছে, অর্থাৎ সূর্যের পরিবর্তন হবে, বৃহস্পতির পরিবর্তন, চন্দ্রদেবের পরিবর্তন, এই গ্রহগুলি বিশেষভাবে গ্রহের পরিবর্তন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন দেবে। তো ঠিক কী কীভাবে আপনাদের জন্য পরিবর্তন হচ্ছে সেটা নিয়ে এখন ডিটেলসে আলোচনা করব। আপনাদের ব্যবসাপাতির জায়গায় কেমন কি পরিবর্তন হবে, কোন সমস্যার সমাধান হতে চলেছে, আর্থিক ক্ষেত্রে কেমন, রিলেশনের জায়গাগুলো কেমন, অর্থাৎ প্রেম সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, মা বাবার সম্পর্ক এবং স্বাস্থ্য দিক দিয়ে কেমন কি পরিবর্তনগুলো হবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখবেন। আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করুন ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে। তো চলুন, কর্কট রাশি রাশিচক্রের চতুর্থ রাশি। সবার প্রথম যে পরিবর্তনটা আপনারা লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে বহুদিন ধরে যে কাজ আপনি শুরু করেছেন কিন্তু কাজের জায়গায় যে অগ্রগতিটা হওয়ার কথা ছিল বা যে উন্নতিটা ছিল ওটা কিন্তু আপনার আশানুস্বরূপ কিন্তু হচ্ছিল না। এবার কিন্তু সেখানে ধীরে ধীরে করে একটা পরিবর্তন আপনাদের জীবনে লক্ষ্য করা যাবে, অর্থাৎ কর্মক্ষেত্রে সেই ভালো সুযোগটা কিন্তু আপনারা পেতে চলেছেন। আর আপনারা যারা অনেক দিন ধরে কাজ তো করছেন কিন্তু কাজে তেমন কোনো পজিটিভ উন্নতি লক্ষ্য করছেন না, তো তাদের ক্ষেত্রে বলবো কাজকর্মের জায়গাতে একটা বড় রকমের পরিবর্তন লক্ষ্য করা যাবে। কাজে নতুন উৎস আপনি কিন্তু খুঁজে পাচ্ছেন বা পাবেন, সেক্ষেত্রে দিনকাল অত্যন্ত ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা অনেক দিন ধরে খরচপাতি করেই যাচ্ছেন কিন্তু খরচের জায়গাটা কিন্তু আপনাকে রিটার্ন দিচ্ছিল না, এবার কিন্তু সেই খরচের জায়গাগুলো আপনাকে রিটার্ন দিতে শুরু করবে। অর্থাৎ আপনি যদি কোনো ব্যবসায় ইনভেস্টমেন্ট করেছেন ওইটা আপনাকে খুব ভালো রিটার্ন এই সময়কালে দিতে চলেছে। আপনার রাশি সাপেক্ষে ঠিক চতুর্থ ঘরে বর্তমানে সূর্যের উপস্থিতি হয়ে গেছে, সেখানে মঙ্গল এবং বুধের উপস্থিতিও রয়েছে। অর্থাৎ আপনার পারিবারিক ক্ষেত্রে যদি কোনো অশান্তি ঝগড়াঝাটি ছিল সেখানে কিন্তু একটা ভালো এবং বেটার পরিবর্তন আশা করা যায়। তবে একটা কথা এখানে বলবো, যেহেতু এখানে সূর্যদেব নিচ অবস্থায় থাকে, কারো কারোর জন্য এটা জন্মছক হিসাবে দেখলে যদি তার জন্মছকের সুযোগ খারাপ থাকে তাহলে পারিবারিক বিষয়ে কিছু জায়গায় কিছু জনের ক্ষেত্রে ওটা সামান্য সমস্যা দিতে পারে। তাই আপনাদেরকে বলবো একটু সতর্ক থাকতে, পরিবারের মহল বুঝে চলতে, কোনো রকম কোনো বিষয় নিয়ে যাতে মতভেদ বা মতপার্থক্য না তৈরি হয় সেই বিষয়টাকে যতটা সম্ভব এড়িয়ে চলা যায় ততটাই ভালো হবে। তাহলে দেখবেন আপনার ওভারঅল আগামী সময়কালে পারিবারিক পরিবেশটা অনেকটা বেটার থাকবে। তবে খুব তাড়াতাড়ি মঙ্গলেরও পরিবর্তন হয়ে যাবে, তো সেটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ওভারঅল কিন্তু সময়কাল অনেকটা ভালোই রয়েছে। তবে হ্যাঁ, যারা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজ করতে চাইছিলেন, কোনো জমি জায়গার সংস্করণ হোক, জমি জায়গার রেজিস্ট্রেশন হোক, কেনা বেচা বা কোনো কনস্ট্রাকশন কাজ শুরু করা, তো সেই ধরনের প্ল্যান আপনাদের কিন্তু অনেক দিনের অপেক্ষার পর সেটা কিন্তু ফাইনালি হয়ে যেতে লক্ষ্য করা যাবে। কোনো না কোনোভাবে আপনার ওই জমি জায়গার ব্যাপারটা কিন্তু ক্লিয়ার হবে এবং সেখানে অবশ্যই আপনার সুফল থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যেনারা বিদেশে থাকেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়টা কিন্তু তাদের জন্য হতে চলেছে। বিদেশে পার্মানেন্ট হওয়ার চেষ্টা করছেন, সেটা হয়ে যেতে পারে। লম্বা ট্যুরে যাওয়ার বা লম্বা কোনো যাত্রা করার অনেক দিন ধরে প্ল্যান করছেন, সেটা ধার্মিক কোনো যাত্রা হতে পারে, কোনো বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার বিষয় হতে পারে, ফ্যামিলি ট্যুর হতে পারে, তো সেইটা কিন্তু আলটিমেটলি হবে, সম্ভাবনা খুব ভালো। তবে সেক্ষেত্রে কিছু খরচপাতি হতে পারে, তার জন্য প্রস্তুত থাকবেন। খরচপাতির জায়গাটা কিন্তু রয়েছে। বৃহস্পতি আপনার সাপেক্ষে ঠিক দ্বাদশ ঘরে রয়েছে, তবে খুব শীঘ্রই আপনার রাশিতে উপস্থিত হয়ে যাবে, যার পরে কিন্তু আপনার আর্থিক ক্ষেত্রে একটা ভালো পজিটিভ পরিবর্তন লক্ষ্য করবেন। যদি মেডিকেল সেক্টরে খরচ হচ্ছিল সেটা অনেকটা কম হতে লক্ষ্য করা যাবে, সেখানে ভালো পরিবর্তন অবশ্যই থাকতে চলেছে। পিতার সাথে আপনার সম্পর্কের জায়গাতে উন্নতি লক্ষ্য করা যাবে। তবে হ্যাঁ, সামান্য মতভেদ মতপার্থক্য মাঝে মধ্যে থাকতে পারে, কারণ শনি আপনার ঠিক সেই নবম ঘরেই রয়েছে। তাই আপনাকে বলবো একটু বুঝেই কথা বলতে, তাহলে কিন্তু অনেকটা বেটার ফল পাবেন। তবে রাহুর কারণে আপনার হঠাৎ প্রাপ্তি বা কোনো বড় অঙ্কের কিছু অর্থ প্রাপ্তি, পূর্বাপুরুষে রেখে যাওয়া কোনো বিষয় সম্পত্তি কিংবা আপনার উত্তরাধিকারী স্বরূপ কিছু প্রাপ্তি ঘটতে পারে, বা এমন কোনো জায়গা থেকে ইনকাম সোর্স আপনি কিন্তু পেতে পারেন, বা আপনার চেষ্টার হয়তো পরে সেই ফলটা পাচ্ছেন যেটা আপনি একেবারে আশা করেননি, এমন কোনো জায়গা থেকেও কিন্তু আপনি একটা ভালো অর্থ পেতে চলেছেন বা পেতে পারবেন, সেই সুযোগ সম্ভাবনাটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে প্রভাব থাকবে, যারা পড়াশোনার জায়গায় রয়েছেন তাদের জন্য সময় অত্যন্ত ভালো সময়। পড়াশোনার রিলেটেড যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার রয়েছে তাহলে আপনারা অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন। আপনাদের পরিশ্রম বাড়বে, পড়াশোনায় মনোযোগ হন। পড়াশোনার জায়গায় যদি আপনার কোনো ইন্টারভিউ রয়েছে, কোনো চাকরি বাকরির জন্য কথাবার্তা চলছে, তাহলে কিন্তু সেটা হয়ে যেতে পারে, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এমনকি এমন কোনো যোগাযোগ হবে যেটা আপনি কখনো এক্সপেক্ট করেননি, আপনার সেটা কোনো প্রিয়জন বা কোনো সিনিয়র পার্সন বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে বা আপনার পিতার কোনো পরিচিত কোনো লোকের সাথে আপনার পরিচিত হয়ে আপনার কাজের সুযোগ হওয়া, এরকম কিছু ঘটনা ফেস করবেন আপনারা। অর্থাৎ কর্কট রাশির জন্য একটা ভালো সুযোগ, ভালো সময় থাকতে চলেছে। আপনার সাহস এবং কনফিডেন্সে অবশ্যই জবাব দিতে হয়, মানে প্রশংসা করতেই হয়, সে জায়গায় কিন্তু দিনকাল ভালো থাকবে। যারা বিশেষ করে সিনেমা জগতে রয়েছেন বা যারা আর্টিস্টিক লাইনে রয়েছেন বা অনলাইন কোনো ব্যবসা, অনলাইন কোনো কাজ করে থাকেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন, তো তাদের জন্য কিন্তু সময়কাল খুবই ভালো থাকতে চলেছে, খুবই সফল এবং পজিটিভ সময় বলা যেতে পারে। আপনারা কোনো নতুন কোনো কাজ শুরু করতে চাইলে সময়কাল আপনাদের জন্য খুব ভালো থাকবে, আপনারা নিঃসন্দেহে শুরু করতে পারেন, আপনাদের জন্য দিনকাল ভালো থাকবে। এর পরবর্তী যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, যেটা আপনাকে সতর্কতা বলবো, আপনার আত্মীয় স্বজন তাদের সাথে কোনো কারণে মতভেদ হতে পারে। এটা হতে পারে আপনি তাদের সাথে কথা বলতে গিয়ে কি কথা, কোথায় কি বলা উচিত, কতটা বলা উচিত সেটা ভুলে যেতে পারেন এবং একটা ভুল কিছু বলে ফেলা বা নিজের মধ্যে একটা বাকবিতণ্ডার পরিবেশ তৈরি হতে পারে। মানে আপনি আপনার কথাতে নিয়ন্ত্রণ আনবেন। কেতু আপনার দ্বিতীয় ঘরে রয়েছে, তাই সঞ্চয় যেমন কিছুটা সমস্যা ফেস করতে পারেন, তেমন কথাবার্তার জায়গাটায় আপনি কিছুটা নিজেকে কনফিডেন্স কম বা নিজেকে একটু ভয় ভীত, এই ব্যাপারগুলো আপনার মধ্যে কাজ করতে পারে। তবে এটা লিমিটেড, তাই আপনি যদি এটা গুরুত্ব দিতে পারেন তবে এটার রেজাল্ট আপনাদের জন্য থাকবে। আর যারা সিনিয়র তাদের অবশ্যই সঙ্গে থাকুন, তাদের পরামর্শ মেনে চলুন, ভালো ফল পাবেন। কিছু উপাচার আপনাদেরকে বলবো যেটা অবশ্যই মেনটেন করা আপনাদের জন্য লাভদায়ী হতে পারে। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই সূর্যদেবের জল অর্পণ করবেন, কারণ সূর্যদেব এই মুহূর্তে নিচু অবস্থা হয়ে যাবে, তো সেটা একটু খেয়াল রাখুন। আপনি আপনার স্বাস্থ্য সামান্য হলেও ধ্যান রাখুন। জ্বর, সর্দি কাশি, ঠান্ডা লাগা এইগুলো আপনাকে দিতে পারে সমস্যা এই মুহূর্তে, খেয়াল রাখবেন। বা এমন কিছু সমস্যা ফেস করতে পারেন স্বাস্থ্যের দিক দিয়ে যেটার এই মুহূর্তে কোনো ট্রিটমেন্ট হবে না, তো আপনাদেরকে বলবো ধ্যান রাখুন আর নিজেদের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখুন। মাতা লক্ষ্মীর পুজো করবেন, আর্থিক ক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। আর মহাদেবের নাম অবশ্যই জপ করুন, তাহলে কিন্তু ওভারঅল অনেক বাধা সমস্যাগুলো দূর হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।